কারাগারে বসেই ঝাড়ফুঁক দিচ্ছেন দরবেশ, মন্তব্য রিজভীর। মিজানুর রহমান আজহারিকে লাস্ট ওয়ার্নিং। ফেসবুকে আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। ভারতকে কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না বললেন বিজিবি প্রধান। আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না বললেন প্রেস সচিব। সরকারকে সঠিক পথে আনতে আন্দোলন করতে হতে পারে জানালেন সালাউদ্দিন আহমেদ। ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে নিহত 40। ঢাকার বিদায় ঘণ্টা বাজিয়ে প্লে অফে এক পা চিটাগংয়ের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় দশকে শেখ হাসিনা নিজে ও পরিবারের লোকজনের সমন্বয়ে দেশে গোষ্ঠীতন্ত্র কায়েম করেছিলেন। এখন শেখ হাসিনা পাশের দেশ থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছেন। আর যে কয়জন ধরা পড়ে জেলখানায় আছেন তাদের মধ্যে একজন দরবেশ সালমান এফ রহমান। তিনি কারাগার থেকে ঝাড়ফুঁক দিচ্ছেন। রিজভী বলেন, তিনি সালমান এফ রহমান মাঝে মধ্যে জেলখানা থেকে ঝাড়ফুঁক পাঠাচ্ছেন যে এতগুলো শ্রমিক নেমে গেলেই তো হয়। আমি জানি না তাদের বিচার প্রক্রিয়া কিভাবে চলছে, কিভাবে তারা সেখান থেকে বেরিয়ে এই কথাগুলো বলছে। নিশ্চয় তাদেরকে নানাভাবে সহায়তা দেয়া হচ্ছে, তারা সেটির সুযোগ নিয়ে কথাবার্তা বলছে। বুধবার দুপুরে রাজধানীর রমনাস্থ Institution of Engineers Bangladesh IEB seminar হলে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। বাংলাদেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি আবারও ফেসবুকে রেস্ট্রিকশনের কবলে পড়েছেন। মঙ্গলবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে জানান যে তার পেজে রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে এবং ফেসবুক কর্তৃপক্ষ তাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে। আজহারি তার পোস্টে বলেন, আবারও নতুন রেস্ট্রিকশন পড়েছে আমার ফেসবুক পেজে, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। তিনি বলেন, ফেসবুকে কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর এবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে বিগত 6 মাস পূর্বের একটি পোস্টের জের ধরে। আজহারি জানান, তার পেজের রেস্ট্রিকশনের কারণে দাওয়া প্রচারের একটি বড় প্ল্যাটফর্ম হারানোর ঝুঁকি বেড়ে যাচ্ছে। তিনি বলেন, প্রতিটা রেস্ট্রিকশন মানেই দাওয়া প্রচারের একটা বড় প্ল্যাটফর্মটি হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুকে লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। আইসিটি ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা ও অন্যান্য মিথ্যা মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। মঙ্গলবার 28 জানুয়ারি রাতে দলটির ফেসবুক এক পোস্টের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা দেয়। পোস্টে বলা হয়, 1971 সালের সুমহান মুক্তিযুদ্ধে বিজয়ী বাংলাদেশ আজ ক্ষতবিক্ষত রক্তাক্ত জনপদ।
অবৈধ ও অসাংবিধানিক জোরপূর্বক ক্ষমতা দখলদার ইউনূস ও তার দোসরদের সীমাহীন ধ্বংসযজ্ঞ ও তাণ্ডবে ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগ এবং ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি বিনিময়ে অর্জিত প্রাণপ্রিয় মাতৃভূমি আজ প্রতিহিংসার দাবানলে দাউ দাউ করে জ্বলছে। উগ্র জঙ্গিবাদের পৃষ্ঠপোষক ও তার দোসরদের হটাও, বাংলাদেশ বাঁচাও। দেশের গণতন্ত্র আজ নির্বাসিত, মানবাধিকার আজ ভুলুণ্ঠিত, গণমাধ্যমের স্বাধীনতা লুপ্ত, মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধ বিসর্জিত, আইনের শাসন অস্তমিত। ভারতের সঙ্গে অসম চুক্তি বা সীমান্ত কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। বিজিবি মহাপরিচালক বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলো আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সে বিষয়গুলোতে কোনো ছাড় দেব না। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে সীমান্ত সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের নিয়ে আমরা বসবো, সেখানে আপনারা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিংয়ের সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। মোট কথা, কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিচারের আগে আওয়ামী লীগকে কোনো প্রতিবাদ কর্মসূচি পালন করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই কথা জানান। শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, তাদের নেতৃত্বকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং যতক্ষণ না বিচার হচ্ছে, দায়বদ্ধতার মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রতিবাদ কর্মসূচি করতে দেয়া হবে না। তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমরা স্পষ্ট অবস্থান এখানে। তিনি বলেন, আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ অনেকেই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও বলা হয়েছে, শেখ হাসিনা জোরপূর্বক গুম ও হত্যার সরাসরি নির্দেশদাতা। বাংলাদেশের ইতিহাসে এত বড় একটা হত্যাকাণ্ড হলো, আপনারা আমার চোখের সামনে বাচ্চা ছেলেমেয়েদেরকে খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। দেশের সব সংকটে বিএনপি ছিল, তাই মানুষ এখনও বিএনপির উপর আস্থা রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ৭১-এ একদল মানুষকে যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে ভারতে চলে গেছে আর একদল স্বাধীনতার বিরোধিতা করেছে, কিন্তু বিএনপি স্বাধীনতা যুদ্ধ ও পরবর্তী সময় দেশের মানুষের পাশে ছিল, যে কারণে দেশের মানুষ বারবার বিএনপির উপর আস্থা রেখেছে। জনগণ বিশ্বাস করে আগামীতে ভালো কিছু করতে হলে বিএনপির নেতৃত্বেই হবে। বুধবার সন্ধ্যায় jessore শহরের ওরিয়ন হোটেল চত্বরে অনুষ্ঠিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
সকাল 10:30টায় শুরু হয় কর্মশালার দ্বিতীয়ার্ধে সন্ধ্যা 5টা 20 মিনিটে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে কর্মশালায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার খেলার সংবাদ। চলমান বিপিএলে টানা 8 ম্যাচ জেতার সুখ নিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। এরপরই টানা 2 ম্যাচে হারের তেতো স্বাদ ভোগ করতে হয়েছে বসুন্ধরা গ্রুপের দলটি। ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে নিজেদের দশম ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ইফতিখার আহমেদের অর্ধশতকে 5 উইকেট হারিয়ে 143 রানের সংগ্রহ পায় নুরুল হাসান সোহানের দল। সেই লক্ষ্য তাড়া করতে নেমে 14 বল হাতে রেখে 5 উইকেটের জয় পায় মোহাম্মদ মিথুনের দল। তাতে ঢাকার বিদায় ঘণ্টা বাজিয়ে প্লে অফে এক পা রেখে দিয়েছে চিটাগং। এবার একটি ব্যতিক্রমী সংবাদ। বিশ্বের সবচেয়ে বেশি সন্তান জন্মদানের রেকর্ড ভ্যালেন্টিনা ভ্যাসিলিয়েভ নামে এক নারীর। রাশিয়ার নাগরিক কৃষক ফিউদর ভ্যাসিলিয়েভের প্রথম স্ত্রী ছিলেন তিনি। মোট 69 সন্তানের জন্ম দিয়েছিলেন। জীবনে 27 বার গর্ভবতী হয়েছিলেন তিনি। জীবনে প্রায় 40 বছর তিনি গর্ভবতী ছিলেন। তিনিই বিশ্বের একমাত্র নারী যিনি এতগুলো সন্তান জন্ম দিয়েছেন। এই খবর অনেকেরই জানা, তবে জানেন কি শুধু ভ্যালেন্টিনা নন, তার কৃষক স্বামীরও একটি রেকর্ড আছে। তিনি মোট 87 সন্তানের জনক ছিলেন। প্রথম স্ত্রী ভ্যালেন্টিনা ভ্যাসিলিয়েভ 69 সন্তানের জন্ম দেন এবং তার দ্বিতীয় স্ত্রী 6 বার যমজ এবং 2 বার ট্রিপলেটের জন্ম দেন। তিনি প্রসব করেছিলেন মোট 18 জন সন্তান। দুপক্ষ মিলিয়ে মোট 87 জন সন্তানের বাবা ছিলেন রুশ কৃষক Fyodor Vasiliev।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরপ্রদেশে মহাকুম্ভ উৎসবে পদদলিত হয়ে প্রাথমিকভাবে 15 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। তবে এবার জানা গেছে ঘটনাস্থলের কাছের একটি হাসপাতালের মর্গেই প্রায় 40 জনের মৃতদেহ আনা হয়েছে। পুলিশের 3টি সূত্রের বরাত দিয়ে খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে প্রতিবেদনে বলা হয়েছে, পদদলিত হওয়ার ঘটনার প্রায় 12 ঘন্টা পরও স্থানীয় সরকারের পক্ষ থেকে হতাহতের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। জানা যায়, মঙ্গলবার দিবাগত রাতে মৌনী অমাবস্যা উপলক্ষে পবিত্র স্নানের জন্য নদীর তীরে জড়ো হন লাখ লাখ মানুষ। প্রচণ্ড ভিড়ের সামনে এগোতে না পেরে ব্যারিকেড ভেঙে পায়ের নিচে চাপা পড়ে হতাহতের এই ঘটনা ঘটে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।